বন্ধুরা, গতকাল দুপুরে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম। তা এটা হচ্ছে আমাদের কাটোয়ার কাছারি রোড। তা দেখো সাজো সাজো রব, আর একটি সপ্তাহ, তা তার মধ্যে আমাদের গোটা কাটোয়া সেজে উঠবে একটা অন্য সাজে। তো হ্যাঁ, কাটোয়ার কার্তিক লড়াই, তো খুব আনন্দ, এই গোটা কাটোয়াবাসী অপেক্ষা করে থাকে একটি বছর। তা তোমাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই এসো কাটোয়ার কার্তিক লড়াই দেখতে। দেখো বন্ধুরা, গোটা রাস্তা দেখো, এরপর আর চারিদিকে প্যান্ডেলও হচ্ছে, ঠাকুর যেখানে যেখানে হয় সেখানেও তো সব রকম এই প্রস্তুতি চলছে এখন গোটা কাটোয়াবাসীর মধ্যে। আর দেখো এবার চলে এলাম কি রান্না করেছি আজকে দুপুরে। তা চলো, দেখো সাদা ভাত আর আছে মাছের তেল পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর করেছি আলু ভাজা, আর দেখো মাছের টক করেছি কাঁচা তেঁতুল দিয়ে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম কাঁচা তেঁতুল আনতে, তা কাঁচা তেঁতুল দিয়ে আজকে ভাবলাম টক করি, আজকে আর ঝোল ঝাল কিছু না। আর হ্যাঁ, পেঁপে ছিল একটা ভেজেছি। বন্ধুদের জানাই শুভ দুপুর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো?